নতুন এই পর্ব জুড়ে যেন পরতে পরতে উত্তেজনা। হ্যালো বন্ধুরা, আজকের পর্বের শুরুতেই দেখা যায় যে নতুনকে ঘিরে একটা সময় ছিল সবার উন্মাদনা, সেই নতুনকেই আজ হসপিটালে কেউই যেন সহ্য করতে পারছে না। তাদের মনে একটাই ভয়, হ্যাঁ আজ নতুন কাকু তাদের কাছে শুধুই সর্বস্ব হরণকারী। আর তাই তো নতুন যখন বলেন আর কিছুক্ষণের মধ্যেই উকিলবাবু চলে আসবেন কমলিনীকে জরুরি কতগুলো কাগজে সই করাবার জন্য, তখন যেন সবাই হিংস্র বাঘের মতোই ঝাঁপিয়ে পড়ে নতুনের ওপর। কেন নতুন কাকুর এত তাড়াটা কিসে? এমনকি কমলিনীও বিদ্রুপের স্বরে বলেন, কেন নতুন কি ভাবছে, অপারেশন টেবিল থেকে কি বেঁচে ফিরে আসবেন না উনি? এর মাঝেই উকিলবাবু এসে হাজির হন এবং নতুন তাকে রীতিমতো আপ্যায়ন করে কমলিনীর পাশেই বসান এবং কমলিনীকে জরুরি কাগজপত্রগুলোকে সই করে নিতে বলেন। বাবিল অবশ্য সন্দেহ প্রকাশ করতে থাকে, কিসের কাগজে সই করছে তাদের মা? ক্রুদ্ধ মিঠি বলে ওঠে, কাকুর তো এখন প্রয়োজন ফুরিয়ে গেছে না, তাই তো মাকে যে উপহারগুলো দিয়েছিল সেগুলোই ফিরিয়ে নেবার প্রক্রিয়া চলছে হয়তো। এর মাঝে আবার বেচারি পার্বতী বলে ওঠে, সত্যিই তো তার স্বামী যদি কোনো অঘটনে মারা যায় তখন তিনি তো আর কমলিনীকে বলতে পারবেন না সম্পত্তি ফিরিয়ে দেওয়ার কথা, তাই সব কিছু আগেভাগে হয়ে থাকাই ভালো। কমলিনী অত্যন্ত সাবলীলভাবে পার্বতীকে জানিয়ে দেন তিনি কোনোদিনই ঠাকুরপোর কোনো কাজেই বাধা দেননি, সে যেখানে সই করতে বলেছে তিনি হাসি মুখে সই করে দিয়েছেন। তিনি আদৌ জানেন না কোথায় কোন সম্পত্তি তার নামে আছে। এর মাঝে অবশ্য মৌ ঠাট্টা করে বলে, ইস পিসিমণি এখন থেকে যে কি ভীষণ দারিদ্রতার সম্মুখীন হবে। মৌয়ের কথায় বাবিল অত্যন্ত রেগে গিয়ে মৌকে বলে সেখান থেকে চলে যেতে, মায়ের যখন তার অপারেশন শেষ হয়ে যাবে তারপর সে যেন খোঁজ খবর নিতে আসে। এদিকে তো আর এক কাণ্ড, রিসেপশনে গিয়ে ফরেন আঙ্কেলরা দেখে সেখানে অলরেডি কমলিনীর চিকিৎসার বিল পে করা হয়ে গেছে, কিন্তু কে দিল টাকা? বিলে নাম দেখে চমকে ওঠে, স্বতন্ত্র বোস? না না, অনেক সহ্য করেছি, কমলিনীর চিকিৎসার জন্য ওর থেকে একটা টাকাও কেউ নেব না আমরা। হেস্তনেস্ত করার জন্য তারা সবাই দৌড়ায় নতুনের কাছে। এদিকে কমলিনীর শৈশবত কমপ্লিট হয়ে গেলে পরে উকিল মশাই উঠে দাঁড়ান, তিনি চলে যাবেন বলে। আর নতুন বলে ওঠেন তাকে সে মিষ্টি খাওয়াতে পারল না। উকিল বলেন, সত্যি এটা অত্যন্ত ভালো কাজ, কিন্তু এই হসপিটালে মিষ্টি খাওয়া তার পক্ষে সম্ভব নয়, অন্য কোনো সময় তিনি মিষ্টিটা খেয়ে নেবেন। তাকে সর্বশান্ত করে পথে বসিয়ে দিয়ে নতুন ঠাকুরপো এখন মিষ্টি খাবার কথা বলছে। কমলিনীর বুকটা দুঃখে যেন দুমড়ে মুচড়ে ওঠে। এ সময় ফরেন আঙ্কেল এসে নতুনকে বিলটা হাতে ধরিয়ে দিয়ে তাকে তার দেওয়া পেমেন্ট করা টাকা ফিরিয়ে নিতে বলে। তার মতো নির্দয় অকৃতজ্ঞ ব্যক্তির কাছ থেকে কমলিনীর চিকিৎসার জন্য অন্তত কোনো রকম সাহায্য নেওয়া যাবে না বলে জানিয়ে দেন স্পষ্ট ভাষায় তিনি। নূতন যখন জানান কমলিনীর চিকিৎসার ব্যাপারে ভাববার তার যথেষ্ট অধিকার রয়েছে, কেউই তার কথা বিশেষ গুরুত্ব দিতে রাজি হয় না এবং সবাই তাকে জানিয়ে দেয় তাকে এ ব্যাপারে চিন্তাভাবনা না করলেও চলবে। অবিশ্বাসের চূড়ান্ত সীমানায় দাঁড়িয়ে নিরুপায় হয়ে নতুন তখন তার গোপন অস্ত্রটি বের করলেন। না, এবার মিটিল নয়, মিটিলকে তিনি আগেই বিশ্বাস করে ব্যাপারটা বলতে চেয়েছিলেন, কিন্তু মিটিল তাকে গুরুত্ব দেয়নি। তাই তো তিনি ফরেন আঙ্কেলের হাতেই তার এইমাত্র সই করা গোপন ডিল পেপারটি তুলে দিলেন। ও মাই গড, ডিল পেপারটি পড়তে পড়তে ফরেন আঙ্কেলের চোখ ছানা বড়া হয়ে যায়, এ কি করেছে নতুন? তবে তারা এতদিন নতুনের সম্বন্ধে যা ভেবে এসেছে সবটাই কি ভুল? এই কাগজে কি আছে বলে আপনার মনে হয় তা অবশ্যই comment করে জানাতে ভুলবেন না। নতুন পর্বের রিভিউ নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।